আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জয়া ফ্যাশন থেকে। মাত্র 460 টাকায় জমজম সুইস কটন দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর নতুন নতুন প্রিন্ট আসছে, কালার আসছে, নিত্য নতুন মানেই হচ্ছে জেআর ফ্যাশন। এগুলো 460 করে হোলসেলে পাবেন, যে কোনো 4 পিস নিতে হবে, 2-1 পিস নিলে 50 টাকা অ্যাড হবে। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার একটা ডিজাইন থাকবে। নিচে হচ্ছে স্লিভসের কাপড়, এটা জমজম সুইস লোন লেখা আছে। দেখেন ভাইদের কিন্তু সবগুলো ড্রেসে জমজম সুইস লোন লেখা থাকবে। এগুলো একদম ফ্রি সাইজের কাপড়, মানে 100+ বডি পর্যন্ত আপনারা বানাতে পারবেন। নিচে স্লিভসের কাপড়, প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে। মানে এত কমে এত সুন্দর সুন্দর জয়পুরি দিচ্ছে, জমজম দিচ্ছে ভাইরা, কিন্তু হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে সবসময় দিয়ে থাকে। ওড়নাটাও থাকবে 5 হাতের নামাজি ওড়না, তাই না? এটা হচ্ছে ওড়নাটা, একদম পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না। প্রাইস থাকবে 460 টাকা। কালার আছে ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, নিচে স্লিভসের কাপড়, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না, 4টা করে কালার। আচ্ছা, মানে নিত্য নতুন মানেই হচ্ছে জেআর ফ্যাশন, সবগুলো 4টা করে সেটিং পাবেন। একদম সেটিং প্রোডাক্টগুলো কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, 2-1 পিস নিলে কিন্তু 50 টাকা করে অ্যাড হবে। এটা হচ্ছে লাস্ট অন কালার, ম্যাজেন্ডা কালারটা, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স এখন যে ডিজাইনটা দেখাবো, যারা একটু গর্জাস চাচ্ছেন, গর্জাস প্রিন্টের ভিতর এটা নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। এগুলো কিন্তু পিওর কটন, রংকসের 100% গ্যারান্টি। প্যান্টের সম্পূর্ণ আড়াই গজ কাপড় আছে, ওড়নাগুলো পাক্কা 5 হাতের নামাজ ওড়না, ঠিক আছে? প্রাইস থাকবে 460 টাকা। কালার আছে 4টা। ভিউয়ার্স এটার ভিতর টোটাল 4টা কালার পাবেন, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার। ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। আমরা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিচ্ছি এই নাম্বার যোগাযোগ করবেন, সরাসরি দোকানদারের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর লাস্ট অন হচ্ছে অলিভ কালারটা। এই যে প্রাইস থাকবে সেম, মাত্র 460 টাকা fixed price. Okay, next on দেখাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও পিওর কটনের ভিতর, একদম হচ্ছে বিগ সাইজের কাপড় দেওয়া থাকবে। এটা প্যান্টটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এটাও মাত্র 460 করে। আজকে যা দেখাবো সবগুলো 460 টাকার জমজম সুইস লোন, ঠিক আছে? মানে এগুলো জাস্ট নাম মাত্র দামে পাচ্ছেন। এগুলোই সবাই হোলসেল 550 টাকা করে দিয়ে থাকে, বাট ভাইরা কিন্তু সব সময় আপনাদেরকে জিতিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাদের লস হয় হোক, বাট আপনাদের কিন্তু জিতিয়ে দিচ্ছে। প্রাইস থাকবে সেম। এটার ভিতর আরও দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, নিচে স্লিভসের কাপড়।
এটা হবে প্যান্টটা, ওড়না। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন। সবগুলোর সাথে কিন্তু কপার গোল্ডেন কালার কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে স্যালোয়ার প্লাস ওড়না। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাও কিন্তু নিচে স্লিভসের কাপড়। এটা হবে প্যান্টটা, প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন। দেন এই হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজ ওড়না। দেখতে পাচ্ছেন কত গর্জাস একটা ওড়না। প্রাইস থাকবে সেম। কালার আছে এটার ভিতর চারটা। এটা ম্যাজেন্ডা কালার। এগুলো সবগুলো কিন্তু 2026-এর একদম ঈদ স্পেশাল কটন কালেকশনগুলো। এগুলো কিন্তু আপনারা হচ্ছে বাসায় রেগুলার পরতে পারবেন, অফিস বলেন, ভার্সিটি বলেন, সব জায়গায় পরে যেতে পারবেন যারা একদম পিওর কটন চাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম। সালোয়ার প্লাস হচ্ছে ওড়না। আর ভাইরা কিন্তু সালোয়ারে 100% কটন দিচ্ছে, প্লাস হচ্ছে 2.5 গজ কাপড় দিচ্ছে। এটা ছিল লাস্ট অন, এটাও থাকবে সেম প্রাইস 460 টাকা, হোলসেল প্রাইস। এক দুই পিস নিলে 50 টাকা করে অ্যাড হবে। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। এটা একটা ডিজাইন, এটা ম্যাজেন্ডার ভিতরে আছে, নিচে কিন্তু স্লিভসের কাপড়। এটা প্যান্ট ম্যাচিং কালার এবং প্যান্টে কিন্তু হচ্ছে 2.5 গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 460 করে। কালার এটার ভিতর টোটাল চারটা আছে, তাই না? সবগুলো ড্রেসই চারটা করে সেটিং আছে। আপনারা কিন্তু সরাসরি আসতে পারেন, আসলে আরও অনেক অনেক ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। আমরা কিন্তু নিত্য নতুন আপডেট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি জিআর ফ্যাশন থেকে। প্রতি সপ্তাহেই কিন্তু তাদের নতুন নতুন কালেকশন আসে 3-4 বার, তাই না? মানে ডে বাই ডে কিন্তু আপনারা হচ্ছে নতুন নতুন জমজমের প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন জিআর ফ্যাশনে। এটা হচ্ছে last on colour, black colour. দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর। এগুলো রং কষের 100% গ্যারান্টি। প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, ওকে, প্রাইস সেম থাকবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন জিআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।